আব্বা,
আব্বা,
আব্বা
আব্বা, আপনার কি কোনো কারণে মন খারাপ আব্বা?
আব্বা, ঢাকা থেকে লোকজন চলে আসছে আব্বা, কিছুক্ষণ পরে আব্বা ড্যান্স শুরু হয়ে যাবে আব্বা, নাচা গানা শুরু হয়ে যাবে। এই সময় যদি তুমি মন খারাপ করে থাকো তাহলে কি করে হবে আব্বা?
কি করে হবে আব্বা? তুমি চুপ চুপ করে আছো কেন?
চুপ করে থাকলে কেমনে হইব?
কেমনে হবে কেমনে?
কেমনে হবে?
আমি বলতেছি, ওই রমজান চেয়ারম্যান তোমার বাবারে অপমান করছে।
কি
শোন বাবা, সন্তান যদি অযোগ্য হয় তাহলে পিতামাতার এর চাইতে বড় দুঃখ আর কিচ্ছু হয় না। তোদের বিবাহের প্রস্তাব আমি রমজানের কাছে নিয়ে গেছিলাম, রমজান মুখের উপরে না করে দিল।
আমার আব্বারে অপমান করে রমজান চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান হচ্ছে কি হয়েছে? আমার বাপ তো সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান হয়ে সাবেক চেয়ারম্যান সে কি করে অপমান করে, কি করে করে কত কথা।
কি করে করে?
কি করে করে আব্বা?
শোন, তুই আবার কোনো অঘটন ঘটাস না। তবে আমি যে অপমান হয়েছি, রমজান আমার যে অপমান করছে, সেই অপমানের প্রতিশোধ কিভাবে হবে জানিস? রমজানের তিন মেয়েরে যদি তোরা বিবাহ করে এই বাড়িতে নিয়ে আসিস তাহলে সেই অপমানের প্রতিশোধ হবে। তুই জানিস, তোরা খুব ভালো করে জানিস, আমি অপমান কোনোদিনও সহ্য করতে পারি না। আমি কোনোদিন পরাজিত হই নাই, হব না। সেটা কখন সম্ভব হবে? সেইটা সম্ভব হবে তোরা এই বাড়িতে রমজানের তিন মেয়েরে বিয়ে করে বউ হিসাবে নিয়ে আসবি সেই দিন।
আব্বা, আপনি সারা জীবনে আমাদের কাছে কিছুই চান নাই, একটা আবদার করছেন আব্বা, জীবন থাকতে আব্বা এই আবদার আমরা রক্ষা করব।
হ্যাঁ আব্বা, আমিও বলতেছি তোমার এই অপমানের প্রতিশোধ হিসেবে আমি ইয়ে করব, ইয়ে
স্টেট কব বিয়া করবি
বিয়া করবো।
তুই?
আবার যে হিরোর মতো গুলি করতে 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 তুলে নিয়ে আসবো না
এরে গাদা, পিস্তলের কিছুই একটা নাই তোর কাছে, না আছে প্লাস্টিক না আছে খেলনা, আন্তাজে এরকম চাপা মারিস না তো, যেটা পারবি সেটা কর।
আব্বা, একটা আবদার করছে জীবনে আব্বা, জান থাকতে তোমার এই আবদার আমি মাটিতে পড়তে দিব না, আমি একদম বুকের মধ্যে নিয়ে নিব। ওই টুম্পারে আমার চাই,
ফয়সালা করে ক, পরিষ্কার করে।
হ্যাঁ, আমি নুপুরের এই অপমানের প্রতিশোধ হিসেবে বিয়ে করব।
আবার আমতাম
আমি প্রতিশোধের জন্য নুপুরের বিয়ে করবোই আব্বা।
স্টেট কইতেছে আব্বা মেজে চলে হিসাবে ওই বাড়ির মেজো মায়া পায়েল রে আপনার ঘরের বউ করে নিয়ে আসতেছি, আপনার মেজো ছেলের বউ হবে, হাতে থাকবে নেল কাটার, আপনার পায়ের নখ কাটবে, বলবে আব্বা আপনার কোন পায়ের নখ বড় হয়েছে। কথা দিতেছে আব্বা,
টুম্পারেও নিয়ে আসবো, হাতে ঝাঁটা দিয়ে সারা বাড়ি খালি সারা চব্বিশ ঘন্টা ঝাড় দাও
আব্বা, আব্বা।
কথা কোন আব্বা।
আব্বা।